এমন কিছু কিছু অনুষ্ঠান থাকে যেগুলোকে নিয়ে আমরা অনেক দিন থেকে কিন্তু অনেক রকমের পরিকল্পনা করি। এই যেমন ধরুন আমাদের ভাইয়ের বিয়ে। ভাইয়ের বিয়ে নিয়ে আমাদের মনে একটা বিশাল উত্তেজনা কাজ করছিল। তো চলুন বিয়ের দিন থেকেই শুরু করি। সকালবেলা, সকালবেলা না ভোরবেলা, ভোরবেলায় ওটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির আর এটা হচ্ছে আমাদের বাবা ধর্মরাজের মন্দির। তো এখন আমরা যাচ্ছি সব বোনরা মিলে ভাইয়ের জন্যে নিশি জল আনতে। এটা তো বাঙালি বাড়ির একটা বড় রকমের রিচুয়ালস। ভোরবেলাতে থালা বাটি বাজিয়ে, অনেক জায়গাতে এখন আবার ব্যঞ্জন বাজনা বাজিয়ে যায় নিশি জল আনতে। তো সেই রকমই আমাদের হাঁটি ঘড়ি বাটি না বাজলেও বা ব্যঞ্জন না বাজলেও উলুধ্বনিতে গোটা পাড়াকে মোটামুটি আমরা জাগিয়ে দিয়েছিলাম। বেশ আনন্দ করতে করতে নিশি জল নিয়ে এলাম। তারপরে শুরু হয়ে গেল ভাইয়ের শুক চিড়ে খাওয়ার পালা। ভাই খাবে কি তার আগে ভাইকে যে কত রকম করে কত জ্ঞান দেওয়া হচ্ছিল সে আর কি বলবো। তো যাই হোক, শুক চিড়ে খাওয়ার পরে আমি এখন চলে এলাম ছাজনাতলার এদিকে। ভোরবেলাতেই খুব সুন্দর করে কিন্তু একজন আলপনা দিয়ে দিয়েছিল। আর এদিকে মা বসে গেছিল হলুদ কুটতে। মানে যেহেতু মা ক্ষীর রাঁধুনি, তাই ভোরবেলাতেই মা একদম শিল নোড়া নিয়ে কাঁচা হলুদকে একদম সুন্দর করে মেখে দিয়েছে। গায়ে হলুদের পর্বটা শুরু হলো বড় বাবার আশীর্বাদ দিয়ে। বড় বাবার আশীর্বাদ দিয়ে গায়ে হলুদের পর্ব শুরু করে তারপরে এখন যাচ্ছে মেয়ের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। মা, কাকিমা, বড় মা, জেঠিমা, পিসিরা, দিদিরা, ভাগ্নিরা, বোনপোটা, মানে যে যেখানে যত লোক, যত আত্মীয় কুটুম স্বজন আমাদের ছিল, তারা কিন্তু সবাই মোটামুটি এই বিয়েতে চলে এসেছে। বুঝতেই পারছেন আমাদের চার বোনের একটি ভাই আর তার বিয়ে, আনন্দ বলে দেখে যায়। তো সেই রকমই আনন্দ করতে করতে আমরা এসেছিলাম আমাদের রক্ষা মায়ের এখানে পুজো দিতে। তো রক্ষা আমরা সর্বদাই মানে আমাদের যতগুলো ঠাকুর মন্দির আছে সব জায়গাতে গিয়ে গিয়ে ভাইকে প্রণাম করিয়ে পুজো দিয়ে তারপরে এসেছিলাম। তারপর ওখান থেকে পুজো করিয়ে আমরা চলে এসেছিলাম গায়ে হলুদের এখানে আবার। তার কারণ অনেক রকমের নিয়ম থাকে এখানে। সবাই শিখিয়ে দিচ্ছিল, বল ময়ের দাঁত ভাঙছি, মানে কলাইগুলো ভাঙছে।
তারপর ওই করতে করতে শুরু হলো বসুধারা ঢালার পালা। কাকা এখানে সুন্দর করে ঘি দিয়ে বসুন্ধরা সাজাচ্ছিল। প্রথমে ঘিটা খুব শীতকাল তো খুব জমে যাচ্ছিল, তারপরে আস্তে আস্তে ওটাকে গরম করে সুন্দর করে সাজিয়ে বসুধারা সাজানো হলো। তারপরে শুরু হলো কাকিমায়ের আশীর্বাদের পালা। মানে মা ছেলেকে আশীর্বাদ করছে, ছেলেকে যখন আশীর্বাদ করছে অনেক রকম বলছে, তোর বউ এই হবে সেই হবে, মানে যেমন মজা করে আর কি। তারপর শুরু হয়ে গেল আবার একটা রিচুয়াল, সেটা হচ্ছে কড়ি খেলা। এখানে তো মতের পার্থক্যের শেষ নেই, একজন একটা বলে তো আরেকজন একটা বলে। তারপর অবশেষে এলো ভাইয়ের বিয়ে করতে যাওয়ার সময়। ঠিক বিয়ে করতে যাচ্ছে, বন্ধুরা বাজনা কত রকমের বাজি ফাটিয়ে তারপরে একে একে শুরু হলো ভাইকে মিষ্টি খাওয়ার পর্ব। বড় মা, কাকিমা, মা সবাই মিলে ভাইকে মিষ্টি খাইয়ে তারপরে আশীর্বাদ করে চললো এখন বর বিয়ে করতে। আর একে একে আমরা উঠে গেলাম বিয়ের বরযাত্রীর বাসে। এই যে বরের গাড়ি মোটামুটি ছেড়ে দিয়েছে, বর গাড়িতে চেপে চললো বিয়ে করতে, আর তার পিছু পিছু চললাম আমরা। এখানে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু ভাবলাম কি না, এখানে গিয়ে বেশ মজা হবে না, তাই এখানে বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম। বাবা বরকর্তা হিসেবে গিয়েছিল, আর আমি গেছিলাম বাসে করে সবারই সাথে। তো চলুন, বর তো বেরিয়ে গেল বিয়ে করার উদ্দেশ্যে, আমরা এবারে বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা বলে। এই যে বাসে বসে গেছি, দুটো বাস করেছিল, তো যেমন কথা বললাম না, বেশ আনন্দ করতে করতে যাব। তো এইখানে মা আছে, ওখানে বোন আছে, বোনের মেয়েটাকে নিয়ে, আর এদিকে আছে আমরা দুজন।
দুজন বসে আছে, এই যে বাসে যাচ্ছে, মেয়ে আগে আছে দিদির বোনদের সঙ্গে, আর আমরা এই যে বাইরে বসে আছি।
অবশেষে বিয়ে বাড়ি চলে এসেছি। এই যে এখানটা সামনেখানটা একটু অন্ধকার ছিল, মোটামুটি চলে এসেছি, যে দূরে লাইট জ্বলছে। আর হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম আমরা এই যে বউয়ের কাছে। এই হচ্ছে আমাদের নতুন বৌমা, মানে আমার ভাইয়ের বউ আর কি। তো তারপরে শুরু হলো কাকার আশীর্বাদের পালা। এখানে কাকা একে একে ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। তো মানে আমাদের প্রথম নিয়ম হচ্ছে বউকে দেখার সময়ই, মানে যখন যায় আর কি, তখন গিয়েই যেন আশীর্বাদটা সেরে নেয়। তারপর কাকা আশীর্বাদ করলো, ও যথারীতি প্রণাম টনাম করলো। তারপরে মানে যেহেতু একটু সোনা দিয়ে মুখ দেখতে হয় এরকম একটা ব্যাপার, তো ওই জন্যে কাকার একটা সোনার চেন নিয়েছিল, তো সেটা ওকে পরিয়ে দিল। এরপর ভাইকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের ওখানে, মানে ছাদনাতলায় যেখানে হয়েছে সেখানে বসাবার জন্যে। ইতিমধ্যেই ঘটে গেছে অনেক ঘটনা। সেটা হচ্ছে ভাই আসার সাথে সাথেই ভাইয়ের জুতো কিন্তু চুরি করে নিয়েছে ওরা। তো এসেই বলছে বই, মানে আমাকে বই বলে, বই এই দেখ আমার জুতো কিন্তু চুরি করে নিয়েছে, ওরা কিন্তু দিচ্ছে না। তো যাই হোক, আমি বুদ্ধি খাটিয়ে আবার জুতোগুলোকে ফেরত নিলাম এবং বিড়ালকেই দিলাম মাছ বাছার জন্য, যে তুমি এক কাজ করো, তুমি যখন নিয়েছিলে তোমার হাতেই জুতোটা থাক, সেটা তাহলে আর চুরি হবে না। তারপর এবার শুরু হলো ভাইকে বরণ করার পালা। মানে ওদের ওখানে যারা ছিল আর কি বরণ করার জন্য, তারা প্রত্যেকে, তবে ওদের নিয়মটা একটু অদ্ভুত লাগলো, একটা লাঠির মধ্যে একটা কাপড়কে জড়িয়ে, আমাদের যেমন পান পাতার ডাঁটি দিয়ে বরণ করা হয়, ওদের একটুকু অন্যরকম দেখলাম। যাই হোক, তারপর শুরু হলো শুভদৃষ্টি, তারপর একে একে হবে মালা বদল। শুভদৃষ্টি মানে ভাইয়ের যা বন্ধুবান্ধবরা ছিল তারা তো পাশ থেকে বিভিন্ন রকমের চিৎকার করছিল। হ্যাঁ, আমার ফেসবুক পেজে মানে ছোটো ছোটো এই রিলসগুলো কিন্তু পোস্ট করা আছে, যাই হোক দেখে নিতে পারো, বেশ ইন্টারেস্টিং, খুব আনন্দদায়ক। তো এরপর শুরু হলো মালা বদল। মালা বদল হতে হতেই তারপরে মানে এদিকে যখন মালা বদল হলো তারপর কিছু রিচুয়ালস দেখে আমরা চলে গেছিলাম খাওয়ার ওইদিকে। তার কারণ আমার এখানে রাতে থাকার কথা ছিল, কিন্তু মেয়েটা আমাকে ছাড়া থাকবে না। আর তারপর আমি জামাইবাবুকে জিজ্ঞেস করলাম, তো জামাইবাবু বললো না ঠিক আছে তুমি যাও, আমি তো রয়েছি। তারপর আমরা এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে আসছিলাম। তো খাবারে এই দেখো তোমার স্যালাড ছিল, ভেজিটেবল চপ ছিল, হ্যাঁ এগুলো। আর খাবারগুলো সবথেকে ভালো হচ্ছে যে গরম ছিল, মানে আমরা যখন খাই তখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছিলো, কিন্তু তা হলেও খাবারগুলো গরম গরম ছিল। তারপর একে একে চলে এলো নান। আমি কিন্তু সাদা ভাত একদমই নিইনি। তারপর চানা মশলা এলো নানের পরে। তার কারণ হচ্ছে যে আমি এত কিছু একবারে খেতে পারি না, তো ভেবেছিলাম পোলাওটা একটু টেস্ট করব, কারণ বাড়ির সবাই যারা আগে খেয়ে নিয়েছিল তারা বলেছিল পোলাওটা নাকি খুব সুন্দর হয়েছে। তো সেই কারণে, সরি পোলাও বলছি, ফ্রাইড রাইসটা, তো সেই কারণে আমি তোমার আর ভাত টাত নিইনি। আর মাংসটা মানে মাটনটা ছিল পুরো ধোয়া ওঠা গরম একদম, তো ওই জন্যে মাটন আর রাইসটাই আমি নিয়েছিলাম। মিষ্টি টিষ্টি তারপর আমি কিন্তু কিচ্ছু খাইনি। তারপর ওখান থেকে এখানে এলাম। ভাইকে তখনও ছাদনাতলায় বিভিন্ন কাজ ছিল, যেমন ধরুন এখন নোহা পরানোটা চলছিল, তো ওটা এত শক্ত ওটা কিছুতেই মানে খোলা যাচ্ছিল না নোহাটাকে। তো তারপর ভাই অনেক কষ্টে ওটাকে সেই মানে কোনো রকমভাবে ওটাকে খুলে তারপরে মানে পুরোটা তো নয়, খানিকটা মাঝখানটা ফাঁক করতে হয় আর কি, তারপরে ওটাকে পরিয়ে দিয়ে তারপর ওকে ওই মানে ওখানে রেখে ওদের কিছু নিয়ম পার করে তারপরে আমরা এখন এই দেখো বাজছে 12টা 57, মানে একটা। এরপর আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কাণ্ড কারখানাগুলো দেখাই দাঁড়াও তোমাদেরকে।
পরিস্থিতি ছিল দেখো, সব মুখগুলো দেখো,
চইকে একবার দেখো, চই কেমন সেজে গেছিল।
দেখো দেখো পরিস্থিতিগুলো একবার দেখো।
আজকে শো টপার ছিল চই।
সোস্ট ছিল চই, দেখো কি হলো।
চই মুখ দেখিয়ে দাও, চই তুমি কেমন সেজেছিলে আবার দেখিয়ে দাও।
সেজেছিলাম একরকম, বাসে না, বাসে চাপার পর ছেলে দেখছি ঘুমিয়ে গেছে, শালটা ছেলেকে ঢাকা দিয়ে দিলাম।
হয়ে গেল আরেক রকম।
তাহলে বাকি থাকে কি শাড়ির আঁচলটা, পিনগুলো সব খুললাম, খুলে আচ্ছা করে জড়ালাম।
এই যে আমাদের নানটা পাটা ঘুমিয়ে গিয়েছে, আর এই যে আমার ফন্টা পাটাটা জেগে আছে।
আর আমাদের ফন্টটা পাটা
ফন্ট বাটা নিয়ে গেছিলাম, বল কি অবস্থা।
হ্যাঁ, আর দেখো পিসি এখানে গল্প করছে।
ও পিসি সবে এসো।
এই যে আমাদের রাধারানী মদন মোহন ভবন।
না, আমি ছুটো করে তোর পিছিয়ে আজকে।
চলো বাড়ি ঢুকে গেছি, আবার কাল সকাল থেকে শুরু হবে কালকের দিনের রুটিন মতো। চলো কীরকমভাবে লাগছে দেখো, মানে গেলাম একভাবে এলাম একভাবে। যাই হোক কেমন লাগলো ভিডিওটা জানিও, আর পরের দিনের ভিডিওটার অপেক্ষা।